ইরান সরাসরি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করল। আমেরিকা ও ইসরায়েলের সাথে চরম উত্তেজনার মাঝে ইরান কি তাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিকল্প তৈরি করে ফেলেছে? যুদ্ধের ময়দানে নেতৃত্ব যাতে এক মুহূর্তের জন্য শূন্য না হয়, সেজন্য ইরান গ্রহণ করেছে এক ঐতিহাসিক রণকৌশল। আজ আমরা জানব কিভাবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করে ইরান তাদের যুদ্ধ পরিকল্পনা সাজিয়েছে। ঐতিহাসিক প্রেক্ষাপট, মুতা যুদ্ধ। ইরানের এই কৌশল মূলত ঐতিহাসিক মুতা যুদ্ধের আদলে তৈরি। সেই যুদ্ধে মাত্র ৩,০০০ মুসলিম সৈন্যের বিপরীতে রোমান সৈন্য ছিল ২ লাখ। বিশাল এই বাহিনীর মোকাবেলা করতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকেই তিনজন সেনাপতি নিয়োগ করেছিলেন এবং বলে দিয়েছিলেন, তারা পর্যায়ক্রমে শহীদ হলে সৈন্যরা যেন নিজেদের মধ্য থেকে একজনকে নেতা নির্বাচন করে যুদ্ধ চালিয়ে যায়। শেষ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে সেই যুদ্ধে বিজয় অর্জিত হয়েছিল। ইরানও ঠিক এই পথ অনুসরণ করে তিন স্তরের নেতৃত্বের বিনাশ ঘটিয়েছে। ইরানের তিন স্তরের নেতৃত্ব কৌশল। ইরানি রণকৌশল অনুযায়ী মার্কিন বা ইসরায়েলি আক্রমণে যদি সুপ্রিম কমান্ডার আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন প্রথম স্তর নিশ্চিহ্ন হয়ে যায়, তবে সাথে সাথে দ্বিতীয় স্তর শূন্যস্থান পূরণ করবে। যদি দ্বিতীয় স্তরও ক্ষতিগ্রস্ত হয়, তবে তৃতীয় স্তরের নেতারা যুদ্ধের হাল ধরবেন। অর্থাৎ কোনো অবস্থাতে ইরানের কমান্ডিং সিস্টেম বা নেতৃত্ব শূন্য থাকবে না। আলোচনায় খামেনির পুত্ররা। বর্তমান পরিস্থিতিতে ৮৬ বছর বয়সী আলী খামেনি নিরাপদ বাংকারে অবস্থান করছেন বলে গুঞ্জন রয়েছে। তার অবর্তমানে কারা নেতৃত্ব দেবেন তা নিয়ে আন্তর্জাতিক মহলে জোর জল্পনা চলছে। এই তালিকায় সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে খামেনির দুই পুত্র মোস্তফা খামেনি এবং মাসুদ খামেনির নাম। মাসুদ খামেনি, তিনি খামেনির তৃতীয় পুত্র। বর্তমানে তিনি তার বাবার অফিসের দৈনন্দিন কাজ সামলাচ্ছেন এবং সংকটের এই সময়ে তাকে এক ধরনের প্রক্সি নেতা হিসেবে বিবেচনা করা হচ্ছে। মোস্তফা খামেনি, ৫৬ বছর বয়সী মোস্তফাকে অনেক ইরানি খামেনির উত্তরসূরি হিসেবে ভাবেন। জনসম্মুখে খুব কম আসায় তাকে অনেকেই ছায়া রহস্যময় ব্যক্তি হিসেবে বর্ণনা করেন। সাংবিধানিক প্রক্রিয়া ও বিকল্প নেতৃত্ব। তবে মনে রাখা প্রয়োজন, ইরানের সর্বোচ্চ নেতার পদটি বংশগত নয়। দেশটির সংবিধান অনুযায়ী বিশেষজ্ঞ পরিষদের মাধ্যমে পরবর্তী নেতা নির্বাচিত হন। সাম্প্রতিক বিভিন্ন রিপোর্ট অনুযায়ী বর্তমান উত্তেজনার মুখে খামেনি আরও তিনজন জ্যেষ্ঠ ধর্মীয় নেতাকে আকস্মিক বিকল্প হিসেবে চিহ্নিত করে রেখেছেন। শত্রুপক্ষের যে কোনো বড় আঘাত সামলে নিয়ে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ইরান এখন পুরোপুরি প্রস্তুত। ধর্মীয় আদর্শ আর আধুনিক রণকৌশলের সংমিশ্রণে তৈরি এই তিন স্তরের নেতৃত্ব কি পারবে ইরানকে রক্ষা করতে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।